কবিতা আবৃত্তি করব। কবিতার নাম উমর ফারুক, লিখেছেন কাজী নজরুল ইসলাম। তিমির রাত্রি এশার আজান শুনি দূর মসজিদে।
মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শকবৃন্দ, কক্সবাজার জেলার উখিয়া উপজেলার অন্তর্গত আলো সাংস্কৃতিক সংসদের উদ্যোগে দুই হাজার চব্বিশ সালের সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে অপসংস্কৃতিকে বাতিল করে সুস্থ সংস্কৃতি প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে ও বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় বাদ্যযন্ত্র ছাড়া সুস্থ সংস্কৃতিকে লালন করে সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান করেন। উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধরনের প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী। উক্ত অনুষ্ঠান পরিচালনা করেন M A Sattar Azad, আলো সাংস্কৃতিক সংসদ, উখিয়া, কক্সবাজার। তার মধ্যে আলো সাংস্কৃতিক সংসদের পরিচালক বলেন, আমরা আপনাদের আশ্বস্ত করছি যে সুস্থ সংস্কৃতি প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেওয়ায় এই জনপদের যে কোনো ইসলামী সংস্কৃতিতে আমরা অবদান রাখার চেষ্টা করব। তাই আসুন সুন্দর এই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে আনন্দের উৎসাহিত করি। যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জ্বেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এই আঙিনায় মুক্তির মোহনায়, এসো এই আঙিনায় মুক্তির মোহনায়। লোক প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীনতা, তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা? লোক প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীনতা, তবু কেন আজ
একবার লোহিত সাগরে লালে লাল হয়ে মরি।
তোমার স্মৃতি যে আজানের ধ্বনি।
আহমদ বড় বিশ্বস্ত।
ফারুক আখেরি নবীর ওগো দক্ষিণ বাহু আহ্বান।
প্রিয় হারা কার কান্নার মতো এ বুকে আসিয়া বিদে। আমিরুল মোমেনিন তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন। তাকবীর শুনি সহ্য ছাড়িয়া চকিতে উঠিয়া বসি, বাতায়নে চাই উঠিয়াছে কি রে গগনে মরুর শশী। ও আজান, ও কি পাপিয়ার ডাক, ও কি চকরির গান, মুয়াজ্জিনের কণ্ঠে ও কিও তোমার সে আহ্বান। আবার লুটায়ে পড়ি সেদিন গিয়াছে শিয়রের কাছে, কহিছে কালের গড়ি। উমর ফারুক আখেরি নবীর ওগো দক্ষিণ বাহু, আহ্বান নয় রূপ ধরে এসো গ্রাসে অন্ধতারা। ইসলাম নবী জ্যোতি তার আজ দিনে দিনে বিমলিন, সত্যের আলো নিবিয়া চলিছে জোনাকি আলো ক্ষীণ। শুধু অঙ্গুলি হেলনে শাসন করিতে এই জগতে দিয়াছিলে ফেলি। মুহাম্মদের চরণে যে শমশের, ফেরদৌস ছাড়ি নেমে এসে তুমি সেই শমশের দড়ি। আরেকবার লোহিত সাগরে লালে লাল হয়ে মরি। ইসলাম সে তো পরশ মানিক, তাকে কে পেয়েছে খুঁজে, পরশে তাহার শোনা হলো যারা তাদেরই মোরা বুঝি। আজ বুঝি কেন বলিয়াছিলেন শেষ পয়গম্বর, মোর পরে যদি নবী হতো কিও হতো সে এক উমর। অর্ধ পৃথিবী করেছে শাসন দুলার তক্তে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে কষি।
এবারের প্রতিযোগী মোহাম্মদ রায়হান, এটিএম জাফর আলম উচ্চ বিদ্যালয়। প্রস্তুত থাকবে মোহাম্মদ নাসির, এটিএম জাফর আলম উচ্চ বিদ্যালয়। মোহাম্মদ আরাফাত, এটিএম জাফর আলম উচ্চ বিদ্যালয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার নাম মোহাম্মদ রায়হান, আমি দশম শ্রেণীতে পড়ি। আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ওমর ফারুক কবিতাটি। তিমির রাত্রি এশার আজান শুনি ধুর মসজিদে, প্রিয়হারা কার কান্নার মতো এ বুকে আসিয়া বিদে। আমিরুল মুমিনিন তোমার স্মৃতিতে আজানের ধ্বনি টানে না মুআজ্জিন। তকবীর শুনি সহ্য ছড়িয়া চকিতে উঠিয়া বসি, মাথায় এনে ছাই উঠিয়াছে কিরে গগনে মরুর শশী। ও আজান, ও কি পাপিয়ার ঢাক, ও কি চরির চকুরির ঘান, মুআজ্জিনের কণ্ঠে ও কি ও তোমারই সে আহ্বান। আবার লুঠাই পড়ি সেদিন গিয়াছে শিয়রের কাছে, কহিছে কালের ঘড়ি, ওমর ফারুক আখেরি নবীর ওগো দক্ষিণ বাহু। আহ্বান নয় রোগ ধরে এসো গ্রাসে অন্ধতারাহ। ধন্যবাদ সবাই।
এবারের প্রতিযোগী।